জানিয়ে দেব আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম। মির্জা ফখরুল আওয়ামী লীগকে একটি সন্ত্রাসী দল হিসেবে অভিহিত করেছেন। এদিকে ভৈরবে দুই গ্রুপের সংঘর্ষে আহত ২০। জানিয়ে দেব সিলেটে বিএনপির অবস্থান কর্মসূচি। ওবায়দুল কাদেরের মন্তব্য, বিএনপিতে উকিল সাত্তারের অভাব নেই, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে অনেকে। মুজিবুর রহমান বললেন, অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধ সংগ্রাম করতে হবে। সর্বশেষ জানিয়ে দেব, স্বৈরতান্ত্রিক প্রক্রিয়ার কারণে দেশে সংকট সৃষ্টি হয়েছে বললেন সাকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল বলে দাবি করেছেন। তিনি বলেন, এই সরকার এখন সম্পূর্ণভাবে সন্ত্রাসী সরকারে পরিণত হয়েছে। জনগণ আন্দোলনের মধ্য দিয়ে এর জবাব দেবে। সোমবার রাজধানীর রামপুরায় একটি হাসপাতালে ভর্তি সন্ত্রাসী হামলায় আহত নাটোর সদর থানা বিএনপির নেতা আবুল হোসেনকে দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, পুলিশের ছত্রছায়ায় আওয়ামী সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগ আক্রমণ করে। আহত আবুল হোসেন নাটোর সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক, তাকে একা পেয়ে কুপিয়ে হত্যার চেষ্টা করা হয়। তার পা দুটো ভেঙে দেয়। সত্যিকার অর্থে পুলিশ তাকে রক্ষা না করলে মেরেই ফেলত। তাদের লক্ষ্য ছিল হত্যা করা। নাটোরে আওয়ামী লীগ ভয়াবহ সন্ত্রাসী ও ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, এর আগে সেখানে সাবেক মন্ত্রী দুলু সাহেবের ওপর হামলা করেছে। শুধু নাটোর নয়, পরবর্তীতে খুলনা, হবিগঞ্জ, নোয়াখালী সহ সারা দেশে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে। গত শুক্রবার ঢাকা সহ বিভিন্ন জায়গায় বিএনপির কর্মসূচিতে হামলা করা হয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের মন্ত্রী ও নেতারা মুখে এক কথা বলেন আর কাজ করেন আরেকটা। তারা মুখে বলবে গণতন্ত্রের কথা, ছাড় দেওয়ার কথা, তারা ছাড় দেওয়ার কে? এটা তো আমাদের সাংবিধানিক অধিকার। আর যখনই এই সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে যাই তখন তারা বল প্রয়োগ করে নির্যাতন করে, সন্ত্রাসী করে হত্যার চেষ্টা করবে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গ্রেফতার করবে। এটা কখনো এদেশের মানুষের অতীতে মেনে নেয়নি, আগামীতেও নেবে না। ভৈরবে দুই গ্রুপের সংঘর্ষে আহত ২০। কিশোরগঞ্জের ভৈরবে তুচ্ছ ঘটনায় দুই গ্রুপের সংঘর্ষে পুলিশ সহ আহত হয়েছেন অন্তত ২০ জন। এ সময় ২০ থেকে ৩০টি বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়, লুটপাট করা হয় বেশ কয়েকটি দোকানেও। রবিবার রাতে শহরটির পঞ্চবটী বউবাজার এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে ভৈরব শহর ফাঁড়ির উপপরিদর্শক মনিরুজ্জামানের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় ইটপাটকেলের আঘাতে সহকারী উপপরিদর্শক হাসান আহত হন। ভাঙচুর করা হয় উপপরিদর্শক মনিরুজ্জামানের ব্যবহৃত মোটরসাইকেলটিও। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার রাত ১০টার দিকে পঞ্চবটী বউবাজার এলাকার রাস্তা দিয়ে হেঁটে যাবার সময় কাউসার মিয়ার ছেলে সজীবের পায়ে গোবর লাগে। এটি দেখে হাসাহাসি করে একই এলাকার সৌদি প্রবাসী মামুন মিয়ার ছেলে নোবেল। এ নিয়ে দুজনের মাঝে বাকবিতণ্ডতা এবং হাতাহাতি হয়। পরে স্থানীয়রা সেটি মীমাংসা করে দেন। এ খবর উভয়ের বাড়িতে পৌঁছালে তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় উভয় পক্ষের সমর্থকদের ২০ থেকে ৩০টিরও বেশি বাড়ি ঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়, লুটপাট করা হয় বেশ কয়েকটি দোকানেও। এ বিষয়ে ভৈরব শহর ফাঁড়ির উপপরিদর্শক মনিরুজ্জামান বলেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের সৃষ্টি হয়। খবর পেয়ে ফোর্স নিয়ে ঘটনাস্থলে যায়। প্রায় 2 ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে ইট পাটকেলের আঘাতে এসআই হাসান সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এ সময় বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানের হামলার ঘটনাও ঘটে। পরে স্থানীয় পৌর কাউন্সিলরের সহায়তায় সংঘর্ষ নিয়ন্ত্রণে আনা হয়। সিলেটে বিএনপির অবস্থান কর্মসূচি পালন করেছে সিলেট জেলা বিএনপি। 10 দফা বাস্তবায়নের দাবিতে সোমবার বেলা 2টা থেকে বিকেল 4টা পর্যন্ত জেলার প্রতিটি উপজেলায় এক কর্মসূচি পালিত হয়। সিলেট রেলগেট পয়েন্টে কর্মসূচি পালনকালে পুলিশি বাধার সম্মুখীন হন জেলা বিএনপির নেতৃবৃন্দ। অবস্থান কর্মসূচি চলাকালে পুলিশ এসে বাধা দিলে জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী সহ দলীয় নেতৃবৃন্দের সাথে বাকবিতণ্ডতা হয়। পরে বাধা উপেক্ষা করে সমাবেশ করেন বিএনপির নেতৃবৃন্দ। অবস্থান কর্মসূচি চলাকালে প্রধান অতিথির বক্তৃতায় জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেন, মানুষ চাহিদা মতো গ্যাস ও বিদ্যুৎ পাচ্ছে না, কিন্তু সরকার বারবার দাম বাড়াচ্ছে। নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির কারণে মানুষ আজ দিশেহারা। রমজান মাসেও মানুষ পেট ভরে সেহরি ও ইফতার করতে পারছেন না। সরকার লুটপাট করে দেশের অর্থ বিদেশে পাচার করছে। তাই দেশ ও জনগণকে রক্ষায় এই সরকারকে হটিয়ে জনগণের সরকার কায়েম করতে হবে। দক্ষিণ সুরমা উপজেলার বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুল লতিফ খানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক কোহিনুর আহমেদের সঞ্চালনা অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহ সভাপতি ইকবাল বাহার চৌধুরী, জেলা যুব দলের সাধারণ সম্পাদক মকসুদ আহমেদ মকসুদ, জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম তরুণ, উপজেলা সাংগঠনিক সম্পাদক সোহেল ইবনে রানা সহ আরও অনেকেই। বিএনপিতে উকিল সাত্তারের অভাব নেই, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে অনেকেই, বললেন ওবায়দুল কাদের। বিএনপি নির্বাচনে যাবে না মির্জা ফখরুল এমন কথা বললেও দলটিতে উকিল সাত্তারের অভাব নেই, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, অনেক নেতা তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, যোগাযোগ করছে, যেটা সময় হলেই টের পাওয়া যাবে। সোমবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ দক্ষিণ আওয়ামী লীগের শান্তি সমাবেশে তিনি এসব কথা বলেন। সিটি কর্পোরেশন নির্বাচনের যথাসময় হলে মির্জা ফখরুলের মাথা ব্যথার কোনো প্রশ্ন রেখে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, কি অসুবিধা বিএনপির, তারা নির্বাচন করবে না। অনেক নির্বাচন হয়েছে, তারা প্রকাশ্যে আসে না, কিন্তু ঘোমটা পড়া প্রার্থীকে বিএনপির নির্বাচন কমিশনের অধীনে সিটি কর্পোরেশন নির্বাচন হবে, কেউ আসুক আর না আসুক নির্বাচন নিয়ম অনুযায়ী অনুষ্ঠিত হবে। রাজনীতিতে চক্রান্ত ষড়যন্ত্রের নতুন খেলা শুরু হয়েছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, বিএনপি বুঝে গেছে শেখ হাসিনার সঙ্গে নির্বাচন করে লাভ নেই। বাংলাদেশে বিএনপির রাজনৈতিক দুর্ঘটনার পথে হাঁটছে উল্লেখ করে তিনি আরও বলেন, আওয়ামী লীগ সন্ত্রাসের রাজনীতি করে না। বিএনপির আন্দোলন বাংলাদেশের মানুষের কাছে কোনো সাড়া জাগাতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধ সংগ্রাম করতে হবে বললেন মুজিবুর রহমান। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, দেশের মানুষ আজ সকল অধিকার থেকে বঞ্চিত। আজ মানুষের ভোটের অধিকার নেই, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, ধর্মীয় অনুষ্ঠান থেকে গণহারে গ্রেফতার করা হচ্ছে। এই অবস্থায় মানুষের অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধ সংগ্রাম করতে হবে। সোমবার bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে ভার্চুয়ালি আয়োজিত আলোচনার সঞ্চল পরিচালক ও সেক্টর দায়িত্বশীল বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফেডারেশনের ভারপ্রাপ্ত কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক হারুনা রশিদ খানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি গোলাম রব্বানী লস্কর, মোহাম্মদ তসলিম সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আলমগীর হোসাইন, আব্দুস সালাম, মোহাম্মদ মহিবুল্লাহ, SM Lutfur Rahman, Abdul Matin ও সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, ইসলামী আদর্শ ছাড়া মানুষের মুক্তি নেই। ইসলাম মেহনতি শ্রমজীবী মানুষের সম্মানিত করেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম মিসকিনদের সাথে জান্নাতে যাবেন বলে ঘোষণা দিয়েছেন, অথচ আজকের এই সময় সমাজে যারা গরিব দুঃখী তাদের কথায় কথায় অসম্মান করা হয়, তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হয়, তাদের শ্রমের মূল্য দেওয়া হয় না। অথচ শ্রমিকরা অক্লান্ত কষ্ট করে মালিকের সম্পদ বৃদ্ধিতে অসামান্য ভূমিকা রাখে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিক স্বৈরতান্ত্রিক প্রক্রিয়ার কারণে দেশে সংকট সৃষ্টি হয়েছে বললেন সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, দেশে আজ যত সংকট সৃষ্টি হয়েছে তা সব স্বৈরতান্ত্রিক প্রক্রিয়ার কারণে হয়েছে। সোমবার জাতীয় প্রেসক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলের সরকার ও শাসন ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে ঐক্যবদ্ধ হন শিরোনামে গণতন্ত্র মঞ্চ ঘোষিত ১৪ দফা বাস্তবায়নের দাবি জোরদার করুন ও স্বাধীনতার ঘোষণা বাস্তবায়নের রাষ্ট্র গড়ে তুলুন এবং স্বাধীনতার ঘোষণাপত্র দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। আলোচনা সভাটির আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। সাকি বলেন, ৭২ সালে একটি নতুন নির্বাচনের দরকার ছিল। ৭০ সালের গণপরিষদই ৭২ সালের গণপরিষদ হলো, ফলে সংবিধান প্রণয়নের ক্ষেত্রে গোড়াতেই একটি স্বৈরতান্ত্রিক কাঠামো তৈরি করা হয়েছে। সেই পরিষদ ক্ষমতার কাঠামো আবার স্বৈরতান্ত্রিকভাবে একজনের হাতে দিয়ে দিয়েছে, ফলে দেশের ভালো মন্দ একজনের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করছে। সাকি বলেন, প্রথম আলোর নিবন্ধ বাতিল চেয়ে মানববন্ধন হয়। সবচেয়ে লজ্জার বিষয়, সেই মানববন্ধনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অংশ নিয়েছেন। দেশের পরিস্থিতি যে আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে তা এই একটি ঘটনা থেকে সেটা অনুধাবন করা যায়।